কুমিল্লা চৌদ্দগ্রামে বিশাল বন্যা। বন্যার পানিতে পানিবন্দী হয়ে যাচ্ছে মানুষ। এটা হচ্ছে কুমিল্লা চৌদ্দগ্রামের বন্যা পরিস্থিতি। কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলা। মানুষ ঘর থেকে বাইর হতে পারছে না। বন্যার পরিস্থিতি খুবই খারাপ। এই দেখতে পাচ্ছেন ঘরের ভিতরে পানি ঢুকে যাচ্ছে, রাস্তাঘাট ডুবে যাচ্ছে। এই যে বাড়ির অবস্থা, অবস্থা খুব খারাপ। একদিনের বৃষ্টির পানিতে ভিজে তলিয়ে যাচ্ছে সব। মানুষ জলাবদ্ধ জীবনযাপন করছে। যে দেখতে পাচ্ছেন বাড়ির ভিতরে পানি।
চৌদ্দগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স।
এই
কত করে ভাই একদম পার করে কত? বিশ টাকা। বিশ টাকা করে।
বিশ টাকা করে ভাড়ার মাধ্যমে পার করছে।
দেখেন আজকের বৃষ্টিতে তো একবারে কোমর পর্যন্ত পানি হয়ে গেছে, মানুষ অনেক।
এই যে উপজেলা গেট, এই যে মানুষ আস্তে আস্তে দেখেন কোমর পানি পর্যন্ত। বিশাল বন্যা, বিশাল বন্যা। এই যে ভ্যান গাড়ি দিয়ে মানুষকে পার করছে। কুমিল্লা চৌদ্দগ্রাম।
এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সেই সাথে ভিডিওতে লাইক না দিলে অবশ্যই একটি।